নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব আমাদের টিভি চ্যানেলে। কালকে সারা দিন ধরে বৃষ্টি হয়েছে, আর আমি যখন অফিস থেকে ফিরছিলাম তখন দেখি এক ঝাঁক রং আকাশে ডানা মেলে উঠতে চাইছে। আমি তাদেরকে তাড়িয়ে তাড়িয়ে অনুভব করছি, আর আপনাদের সাথে শেয়ার না করলে চলে, তাই তাদেরকেও আমার মোবাইলে বন্দি করে নিলাম আপনাদের জন্যে। ছোটোবেলায় আকাশে কত রামধনু দেখতাম, এখনও কি দেখা যায়? যাই হোক, এখন আমি চলে এসেছি আমাদের এখানকার বাস স্ট্যান্ডে। এখান থেকে আর একটা বাস চেঞ্জ করলেই সোজা বাড়ি। আজকের দিনটা একদম মুখ বোজা নয়, দারুণ ঝাঁ চকচকে দিন একটা। সকালে উঠেই তাই ফটাফট জামা কাপড়গুলো কেচে দিয়েছি। আর আমাদের ওপরতলা থেকে পাশের বাড়ির একটা গাছ ফলো করি। এই দেখুন, ভাবছিলাম এগুলো হয়তো ফুল, পরে দেখলাম গোলাপের ফল। গাড়ি ছুটিয়ে চললাম এখন জিতপাজির বাড়িতে। জিতপাজিকে রিসিভ করে আপনাদেরকে সঙ্গে নিয়ে সোজা বেরিয়ে যাব স্টুডিওতে। এই বাড়িটাতে এখন রং হচ্ছে। রং করা শেষ হতে লাগবে প্রায় তিন সপ্তাহ। আর যে রং করছে তার বাড়ি না স্কটল্যান্ডে। ওর ইংলিশ একদম বোঝা যায় না, একদম অন্যরকমভাবে ইংলিশ বলে। তাই জন্যে আমি বেশি করে করে ওর সাথে কথা বলছিলাম, যাতে পরবর্তী সময়ে আমি কোনো স্কটল্যান্ডের লোক পেলে কথা বলতে প্রবলেম না হয়। আমার বর সেটা দেখে হাসছিল, বলল তুমি ছাড়ো না না কাউকে। আমি বললাম না, যতক্ষণ না আমি ওভারকাম করি আমার প্রতিবন্ধকতাকে ততক্ষণ তো আমি ছাড়ি না।
Yeah.
সাঙ্গাত টেলিভিশন বলে আমাদের আগে একটা টিভি চ্যানেল ছিল, এখন আমরা একটা নতুন টিভি চ্যানেল খোলার চেষ্টা করছি, তাই জন্যেই এখন স্টুডিওতে যাওয়া। এখন গিয়ে আমরা একটুখানি টাইডি আপ করে নেব, তারপরে হবে পুজো। ও, পাঞ্জাবিদের তো পুজো হয় না, ওই প্রেয়ার, প্রেয়ারটাকে পাঞ্জাবিতে আরদাস বলে। আরদাসের পর আমরা ফিরে আসব বাড়ি। চলুন স্টুডিওতে ঢোকা যাক। স্টুডিওতে ঢুকে সবার আগে প্রদীপ জ্বালিয়ে দিতে হয়, আজকেও তার অন্যথা হলো না। এইটা হচ্ছে বসেদের রুম, এখানটা আমরা সবাই ওঠা বসা করি। এখান থেকে এখন আপনাদেরকে দেখাবো যে অন্য জায়গায় যেখানে অন্য এমপ্লয়রা এতদিন বসত। চলুন।
এই দেখুন চলে এসেছি সাঙ্গাত টেলিভিশন। এটা রিসেপশানের রুম। আমি এখন রেডি হুবার নিয়ে। এই রুমটাতে মিটিং রুম, এখানটায় সবাই আসলে তাদেরকে বসতে দেওয়া হতো। আর এই ডান পাশের এই দরজাটা খুলতে পারছি না, এর মধ্যেই স্টুডিও। আর এইখানটায় বসে কাচের এপাশ থেকে ওপাশে ইশারাতে কথা বলা হয়। ওই ঘরটাতে লাইট জ্বাললে তবেই বোঝা যাবে। আর এই রুমটা দেখাই, এটা হচ্ছে সার্ভার রুম। এই দেখুন সার্ভারের জায়গা। চলুন অন্য রুমে। এই গলিটাকে থেকে ঢুকে এই ডান পাশে প্রথমে হলো কিচেন। যা নোংরা, বাপ্পা, আমার যে ক ঘন্টা লাগবে পরিষ্কার করতে সেটাই ভাবছি। আর এই রুমটাতে বসে এডিটিং করা আর অন্যান্য সমস্ত কিছু কাজ করতো সবাই। আমার কিন্তু প্রচুর টাইম লাগবে, বাট সব করে ফেলবো। আর এটা হচ্ছে এখানকার স্টোর রুম। স্টোর রুমে আমাদের বাড়ির সমস্ত জিনিসপত্র এখানটায় রাখা হয়েছে। এই দেখুন, এগুলোও সব সরাতে হবে, বাট আজকে সরাতে পারবো না, পরে সরাবো।
মোটামুটি পরিষ্কার করে ফেলেছি, দেখাই একটুখানি। কষ্ট হয়ে গেছে, ঘেমে গেছি পুরো।
দু ঘন্টার ওপরে আমার শুধু এই হুবার করতেই লেগে গেল। টেবিলগুলো বাকি আছে, এগুলোই ওয়াইপস পেপার দিয়ে মুছে নেব ভাবছি। এই ডান পাশের রুমটা এখনও খুলে উঠতে পারলাম না, আমার বরের হেল্প নিতে হবে। আমার বর আবার বিল্ডিংয়ের অন্য পাশে বসে আছে, ওকে একটু ডাকা যাক আর কি।
এবার স্টুডিওর ভেতরটা দেখাই কিরম করে হয়। আমি দরজাটা খুলতে পারছিলাম না, আমার বর খুলে দিয়ে গেল। এখন উল্টো করে দেখাই। এই যে এখানটা বসার জায়গা, পুরোটা গ্রিন আর এরকম লাইট থাকে। আর এই যে স্ট্যান্ড, এখন শুধু একটা রাখা আছে, এখানে প্রচুর স্ট্যান্ড থাকে। এখন তো আমরা কিছু স্টার্ট করিনি, জাস্ট এগুলো এখন আমি পরিষ্কার করব। আর এরকম লাইট, দেখি আমি ক্যামেরাটা, আমার ফোনটা এখানটা রেখে কেমন হয়। তার মানে এরকম করে হয়, আমি ক্যামেরাটা এরকম রেখে দিয়েছি, এখানটা দাঁড়িয়ে এরকম করছিলাম। ওয়াও, Wow. Green.
প্রচুর কালারফুল পিন পড়ে আছে দেখছি। আমি এই পিনগুলো তুলে নিয়ে আবার এই গ্রিন কালারের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এই ব্যাকগ্রাউন্ডটা ফ্লোরের সাথে পিন আপ করে দিচ্ছি। আসলে গ্রিন কালার ব্যাকগ্রাউন্ড থাকলে সেটা এডিট করতে খুব সুবিধে হয়। আমার দর্শক বন্ধুদের মধ্যে কেউ যদি গ্রাফিক ডিজাইনার থেকে থাকে সে খুব ভালো বুঝবে। আমি না ছোট থেকেই হিরোইন হতে চাইতাম। আমার বন্ধুবান্ধবরা আমাকে নায়িকা বলে ডাকতো। তখন ছোটোবেলায় খুব রেগে যেতাম, এখন আর তেমন কিছু মনে হয় না। তবে এই গ্রিন ব্যাকগ্রাউন্ড দেখতে আমার ভালোই লাগছে। আমাদের এই চ্যানেলটা কিন্তু সম্পূর্ণ একটা পাঞ্জাবি ভাষার চ্যানেল। এটা সিখি চ্যানেল। সিখি চ্যানেল মানে যেখানে শিখ ধর্মের সম্বন্ধে জানানো হবে, যেখানটার কথা, গান, লেকচার, ভাষা সমস্ত কিছু পাঞ্জাবি ভাষার ওপর আর সমস্ত কিছু পাঞ্জাবি ধর্মের ওপর। আর আমি যেহেতু পাঞ্জাবি ভাষা বলতে বা বুঝতে পারি না, তাই আমার কোনো পার্টিসিপেশনস নেই। আমার ক্লাস চলছে, আমি যত তাড়াতাড়ি পাঞ্জাবি ভাষা বলা আর কেউ কিছু বললে সেটা বুঝে আনসার দেওয়া এটা শিখে যাব, তত তাড়াতাড়ি আমি এই চ্যানেলের সঞ্চালক হতে পারবো। আমি এই পাশটায় কাজ করছি, আর ওই দেখুন কাচের ওই পাশটায় আমার বর বসে কাজ করছে।
Maybe he's come to deliver my phone.
Yeah, but he didn't.
এখন আমার বর আমার উপরে এক্সপেরিমেন্ট করছে।
Yeah. Shall I? Okay.
কোনো এমপ্লয়ি ছাড়া আমরা নিজেরাই চেষ্টা করছি, দেখা যাক কতটা পারা যায়।
I think it's gonna go here.
Okay.
Okay.
আমাদের আগের চ্যানেলে প্রচুর লোক কাজ করত, এখন আমরা নিজেরাই ট্রাই করে দেখছি কতটা পারি।
To be with you whole my life till my death. I love you and every morning I always enjoy your.
এই দেখুন ফ্রোজেন পরোটা। ইংল্যান্ডে কিন্তু প্রচুর এরকম ফ্রোজেন পরোটা পাওয়া যায়। আর কিছুই না, তাওয়াটা একটু গরম হলে তার উপরেই পরোটা দিয়ে দিলি ব্যাস, ধীরে ধীরে সেঁকে নিতে হয়। আর যদি ঘি উপর থেকে দেওয়া যায় তবে তো দারুণ টেস্টি হয়। ওদের খাওয়া হয়ে গেছে, ওরা আমার জন্য ওয়েট করেনি, কারণ আমি কাজ করছিলাম বলে আমার লেট হচ্ছিল।
আমরা যেমন প্ল্যান করে এসেছিলাম তেমনি সব সুন্দরভাবে হয়ে গেছে। বাবাজির আজকে আমাদের সাথে থাকা খুব দরকার ছিল। বাবাজিরই ইচ্ছে ছিল যে আজকে পুজোটা মানে আরদাস উনি করবে, কিন্তু সেরম সম্ভব হলো না। বাবাজি একটা জায়গায় গিয়ে আটকে গেছে, সেখান থেকে সম্ভব নয় এত তাড়াতাড়ি আসা। আমরা স্টুডিও আসার পথে রাস্তাতে এক জায়গায় দাঁড়িয়েছিলাম। সেখানটায় একটা দোকান থেকে হালুয়া বানানোর সমস্ত রকম সরঞ্জাম কিনে নিয়ে এসেছিলাম। প্রথমে স্টুডিওতে ঢুকেই যে জায়গাটা দেখিয়েছিলাম যেখানে প্রদীপ জ্বালানো, ওখানটায় হালুয়া বানিয়ে রেখে দিয়ে ওটাতেই প্রেয়ার করা হয়। এটাই পাঞ্জাবিদের বেসিক্যালি পুজো। আমরাও বাবাজির ডিরেকশান মতো হালুয়া বানিয়ে প্রণাম করে পুজো করে নিয়েছি। ওই দেখুন কারা আবার আমার জন্যে ওয়েট করছে। এটাই হচ্ছে আমাদের এই অফিসের মেন সমস্যা, এখানটায় বাসন মাজা মেশিন নেই। দাঁড়ান চটাপট এগুলোকে ক্লিন করে নিই, তারপর ফিরবো বাড়ি। প্রসাদ নিয়ে নিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্যে। আর এটা হচ্ছে আমাদের ব্যাক গেট, এখানটায় গাড়ি পার্ক করা থাকে। আপনাদেরকে অন্য আর একটা দিন আর একটা জিনিস দেখাবো। আমাদের অফিসের পুরো উল্টো দিকে ইন্ডিয়ান হাই কমিশনার। আর এই বিল্ডিংটা দেখুন, এই যে এই যে বাঁ হাত দিয়ে যেটা যাচ্ছে, এইটা আগে একটা চার্চ ছিল। লোকজন তেমন একটা বেশি এখন আর যায় না চার্চে, তাই এখন এটা টেস্কো, মানে বড় একটা শপিং মল বানিয়ে ফেলা হয়েছে। আজকে কিন্তু কালকের মতো বৃষ্টি নেই, একদম ঝাঁ চকচকে একটা দিন। এখন গরমকাল চলছে, প্রায় তিন মাস হতে চলল, আমরা কিন্তু ভালোই রোদ্দুর পোহাচ্ছি। কিন্তু ওই যে বলে ইংল্যান্ডের ওয়েদার হচ্ছে ওম্যান্সদের মুডের মতো, এই ভালো তো এই খারাপ, কালকে ভালো তো আজকে খারাপ। আর এখানটায় তো একই দিনে চারটে পাঁচটা ঋতু দিয়ে যায়। কালকে বৃষ্টি ছিল, টেম্পারেচার ছিল সাত ডিগ্রি। আজকে রোদ্দুর আছে কিন্তু টেম্পারেচার হচ্ছে তিন ডিগ্রি। এখন আমরা ফিরছি বাড়ি। আজকের ব্লগটা শেষ করি। তবে ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে। আশা করি আমার চ্যানেল থেকে নতুন কিছু বিদেশ সম্বন্ধে আপনারা পাবেনই। নেক্সট ব্লগে দেখা হয়ে যাবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.